দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে এমন একটা জিনিস যদি সামনে পড়ে তাহলে ভয় কে না পায় বলো তো? ঘুম থেকে উঠে ও বাড়ির থেকে এ বাড়িতে এসে দরজা খুলেই দেখি এমন একটা সাপের খোলস সামনে, দরজার সামনে পড়ে রয়েছে। তো এটা হয়তো ইঁদুরে নিয়ে এসেছে, কিন্তু দরজা খুলে যখনই সামনে দেখেছি তখনই ভয় পেয়ে গেছি। তো এমনিতেই সবসময় মনের মধ্যে ভয় থাকে, একটা ভয় কাজ করে সব সময়। এ বাড়িতে মানে সাপ টাপ বেশি দেখা যায়, এদিক ওদিক দিয়ে বেরোতে থাকে। তো সেই জন্য মনের মধ্যে একটা ভয় সব সময় থাকে। আর এই সকালবেলা ঘুম থেকে উঠে এসে দরজা খুলে দেখি এটা পড়ে রয়েছে দরজার সামনে, একেবারে সামনাসামনি। ওই যে দেখো দরজা, আর দরজার সামনেই রয়েছে এইখানে। তো ভয় না পেয়ে যাই বলো তো? যে দেখবে তারই ভয় করবে, কি মোটা একটা খোলস। তো হয়তো এটা ইঁদুরে নিয়ে এসেছে এই খোলসটা। আগে একদিন ঘরের মধ্যে সাপে খোলস ছেড়েছিল, সেই খোলসটা আমার মনে হচ্ছে ইঁদুরে নিয়ে এখানে ফেলে রেখেছে। তো সকাল সকাল দরজা খুলেই ভয় পেয়ে গেছি, চমকে উঠেছি। তো এখন আমি এটাকে ফেলে দিতে যাচ্ছি গর্তর মধ্যে, এই সামনে যে গাড্ডা রয়েছে এখানে ফেলে দেব। তো এমনিতেই সবসময় ভয় ভয় লাগে, আর তারপর এটা এই খোলস টোলস এগুলো সামনে পড়লে আরও বেশি ভয় করে। তো এখন দেখো আমি খোলসটা ফেলে দিলাম গর্তর মধ্যে। তো ঘরের মধ্যে সব সময় দাঁড় সাপগুলো এত লম্বা, এত মোটা, তো খুব ভয় লাগে এমনি দেখলেই, কিছু বলে চায় না বলে, দেখলেই তো ভয় লাগে, গা শিরে ওঠে ছমছম করে। তো দেখো আমার এই যে ডোয়াটার কি অবস্থা হয়েছে, কেঁচোই মাটি ঠেলে ঠেলে একদম খারাপ করে দিচ্ছে। বর্ষাকাল, যতই লিপে পরিষ্কার করে রাখি না কেন কিন্তু থাকে না সেই রকম। আর এদিকে দেখো এই যে জল ভরে নিয়েছি, এখন বেজে গেছে 7টা, সকাল 7টা বাজে। আর বাড়িতে এসে দেখো আমার সমস্ত কাজও করা হয়ে গেল। উলোন পরিষ্কার করে উলোনের ছাই কেড়ে ফেলে দিয়ে পুরো রান্নাঘরটা পরিষ্কার করে লিপে নিয়ে এসেছি। থালা বাসন টাসন ধোয়া হয়ে গেছে। আজকে এগুলো তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করলাম না। গ্যাস ওভেনটাও পরিষ্কার করে নিয়েছি। এখন ঘর ঝাড়ু লাগাবো, ঘর ঝাড়ু লাগাতে রয়েছে। তো ছেলে মেয়ে দুটো দেখো খাটের উপর রয়েছে, ওরা ছেলেটা বিরক্ত করছে, কান্না করছিল, ওর হয়তো খিদে পেয়ে গেছে সেই জন্য। তো ভাবছি কাজকর্মগুলো সারি, তারপরে চা করব। আর ছেলের জন্য ভাত বসাবো, ওকে ভাত খাওয়াবো।
তো দেখো এখন আমি ঘরটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এসেছি নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর নতুন বন্ধু যারা আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো আমার ঘর ঝাড়ু লাগানো হয়ে গেল। তো এখন চাটা করব, করে সবাই মিলে খাওয়া দাওয়া করব চা। ওই যে দেখো ছেলে কান্না করছে, আর এদিকে বৃষ্টি নেমে গেছে। দেখো সমস্ত কাজ বাজগুলো সেরে উঠতে না উঠতেই এদিকে বৃষ্টিও নেমে গেছে। আর ছেলের কিছু জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছিলাম, তো বৃষ্টির মধ্যেই রয়েছে ভেজা জামা কাপড়, সেজন্য আর তুলিনি ঘরে। ভাবলাম চলো বৃষ্টি হয়ে যাক, তারপর আবার ধুয়ে মেলে দেব। তো দেখো খুব জোরে বৃষ্টি হচ্ছে। তো সকালবেলা চা করে খাওয়া দাওয়া, মানে চা মুড়ি খেয়ে নিয়েছি সবাই। আর ছেলের জন্য ভাত রান্না করেছি, আলু সেদ্ধ দিয়ে ডিম সেদ্ধ দিয়ে। তো ছেলেকে ভাতটাও খাইয়ে দিয়েছি, দিয়ে এই যে দেখো ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এখন বাজে 12টা, 12টা বেজে গেছে জানো তো। দেখতে দেখতেই অনেকটা বেলা হয়ে গেছে, এখনও রান্নাঘরে রান্না করতে যাইনি। সকালবেলা ওই যে চা মুড়ি খেয়েছি, তো এখনও রান্না বান্না করতে যাইনি, তো রান্না করতে যাব। আর এই বৃষ্টির মধ্যে নিজেও স্নানটা করে নিলাম। স্নান করে ঠাকুর পুজো হয়ে গেছে, এখন রান্না করব। ও বাড়ি থেকে কাঁঠাল নিয়ে এসেছি, তো সেই কাঁঠালের ইঁচড় রান্না হবে। তো বসে বসে কাঁঠালের ইঁচড়টাও আমি কেটে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো দেখাবো কি রান্না বান্না হবে এখন। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখতে দেখতে বাড়ির কাছে জল চলে আসছে, সবাই মিলে কি বলে নৌকা চালাবে। তো দেখো এখন চলে এলাম রান্নাঘরে, ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো কাঁঠালগুলো আমার কাটা হয়ে গেছে, ওদিকে বৃষ্টি হচ্ছিল আর ওদিকে আমি কাঁঠালগুলো কেটে নিয়েছি। ইঁচড় রান্না করার জন্য মশলা করা হয়ে গেছে। তো পেঁয়াজ, রসুন, তারপরে আদা, লঙ্কা, জিরা, ধনিয়া সমস্ত মশলা একসঙ্গে এই যে দেখো করে নিয়েছি। তো মিক্সারে করিনি, আমি শিলনোড়াতেই মশলাটা করি, সব সময় চেষ্টা করি শিলনোড়ায় মশলা করে রান্না করার। মিক্সার মেশিনে মশলা আমার পছন্দ হয় না, মানে একটু সময় লাগলেও শিলনোড়ায় বেটে রান্না করা ভালো। তো দেখো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়ে এখন এই যে কাঁঠালটা ঢেলে দিলাম। এখন ভালো করে কাঁঠালটাও কষিয়ে নেব কিছুক্ষণের জন্য। ভালো করে ভেজে নিলে খেতেও ভালো লাগবে, রান্নাটা স্বাদই অন্যরকম হবে। তো এই কাঁঠালটা সেই যে ও বাড়ি থেকে মানে বাবার বাড়িতে কেটে একদিন রান্না করেছিলাম, তারপর আধা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো পরে আর একদিন এনে আধা রান্না করা হয়েছে। আর এই যে আর আধা ছিল, তো আধার আধা ছিল, তো মা রান্না করেনি, তো ভাবলাম চলো আমি রান্না করি, রান্না করে মা বাবাকেও দেব। আগের দিনও রান্না করে মা বাবাকে দিয়েছিলাম, আর আজকেও রান্না করে মা বাবার জন্য নিয়ে যাব। তো ওদিকে রান্না হচ্ছে, আর এদিকে দেখো আমি গরম মশলাটুকু বেটে নিচ্ছি শিলনোড়ায়। আর ছেলে ঘুমিয়ে রয়েছে, ছেলে ঘুমিয়েছে 12টার দিকে। তো ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি স্নান টিনান করে রান্না করতে এসেছি। কি করব বলো তো, বৃষ্টির দিনে কোনো কাজকর্মই করতে পারছি না ঠিক মতন। সব সময় বৃষ্টি নেমে রয়েছে, রোদও উঠছে না ভালো করে, বৃষ্টি আর বৃষ্টি, আর ভালো লাগছে না। ঘরের থেকে নিচেই উঠানেও নামা যায় না, ছেলেটাও একটু খেলা টেলা করতে পারছে না। এ বাড়িতে যতক্ষণে থাকে ততক্ষণ ওই ঘরের মধ্যে খাটের উপরই রাখতে হয় ওকে সব সময়, নিচেই ছাড়তেই পারি না। আর হয়েছে প্রচণ্ড মশা, মশার কামড় তো একদমই সহ্য হয় না। বৃষ্টির কারণে মশা হয়েছে, আর চারিদিকে পেঁয়াজ রাখা রয়েছে, ঘর অন্ধকার, নানান সমস্যা। তো দেখো আমার মশলাটা বাটা হয়ে গেছে, এখন কাঁঠালটা হয়ে আসছে। মশলাটা দিয়ে আমি কাঁঠালটা নামিয়ে নেব। তো এই যে দেখো গরম গরম কাঁঠালের ইঁচড় রান্না করা হয়ে গেছে, এখন শুধু খাওয়ার অপেক্ষা। এখনও দেখো ধোঁয়া উঠছে কাঁঠালের ইঁচড় দিয়ে। আর এদিকে রান্না করছি টক, তেঁতুল দিয়ে জল টক। এই যে দেখো, তো বেশি করেই রান্না করেছি ইঁচড়, ওদিকে মা বাবার জন্য নিয়ে যাব, আর তারপর নিজেরাও দুবার খেতে হবে। দুপুরবেলা এখন খাবো, আর হচ্ছে রাতের বেলা আবার খাওয়া দাওয়া করতে হবে। রাতের বেলা তো আর রান্না করব না, এই তরকারি থাকবে, এটা দিয়ে রাতের বেলা আবার খাবো। তো দেখো আমি ভাত বেড়ে নিয়ে এসেছি, আর এত সুন্দর গলে গেছে কাঁঠালের যে বীজগুলো হয় না, ওইগুলো সবগুলোই গলে গেছে ভালো। তো আজকে দুধ না দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে রান্নাটা করেছি। কাঁঠালের ইঁচড় মাছ ছাড়া, চিংড়ি মাছ নেই, সবাই বলে ইঁচড় চিংড়ি।
কিন্তু চিংড়ি মাছ নেই, সেজন্য শুধু ইঁচড় রান্না করেছি।
বন্ধুরা, এখন 2টো বাজে, দুপুর 2টো বেজে গেছে, আর ছেলে এখনো ঘুমোচ্ছে। ছেলেকে ঘুম পাড়িয়েছি 12টার সময়, তো ছেলে এখনো ঘুম থেকে ওঠেনি, ও ঘুমোচ্ছে। তো আমি আগে ভাতটা খেয়ে নিচ্ছি, তো ছেলে ঘুম থেকে উঠলে তারপর ছেলেকে ভাত খাইয়ে দেবো। তো মেয়েও এখনই খাবে ভাত।
তো ছেলেটা অনেকক্ষণ ঘুমিয়েছে, ও এখনও ঘুম থেকে ওঠেনি। সেই 12টার সময় ঘুমিয়েছে, এখন বেজে গেছে 2টো।
তো বন্ধুরা, এখন বাজে 3টে, আর এই যে দেখো আমার সোনা বাবা উঠে পড়েছে। এই যে যা লাল পড়ে গেল তো, C C C C C C. না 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 না, বৃষ্টি পড়তেছে বাবা, বৃষ্টি নামে না, কোলে থাকো। তো এখন 3টে বাজে, এখনই ঘুম থেকে উঠলো, আর আমার ভাত খাওয়া হয়ে গেছে। কিন্তু জানো তো বৃষ্টি নেমে গেছে আবার। তো সেই 12টার সময় একবার বৃষ্টি হয়েছে, আর এখন 3টে বাজে, এখন আবার বৃষ্টি নেমে গেছে। আর এই যে বিছানা টিছানা, এই যে দেখো, এখন বিছানা তুলতে হবে, আর ছেলেকে ভাত খাওয়াবো। আর দেখো এই যে ঘরের মতো বৃষ্টি পড়ছে, এই যে দেখো, ওই যে দেখতে পাচ্ছ, এই যে দেখা যাচ্ছে বৃষ্টি পড়ছে ঘরের মধ্যে, ওই যে পট পট বৃষ্টি পড়ছে ঘরের মধ্যে, অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি নেমেছে জানো তো। তো ছেলেকে এখন ভাত খাওয়াবো, তারপর আবার ভিডিওটা এডিট করতে হবে। দাঁড়া বাবা, দাঁড়াও দাঁড়াও, নামা যায় না, ও নামার জন্য ছটফট করছে। এই যে দেখো বৃষ্টি নেমে গেছে, খুব জোরে ফিরে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আজকে আর ঘর থেকে বেরোনোই যাচ্ছে না, এমন অবস্থা হয়ে গেছে বৃষ্টিতে। না বৃষ্টি পড়ে বাবা, বৃষ্টি পড়ে তো, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর।
তো দেখো আমি বিছানাটা তুলে নিয়েছি, নিয়ে এই যে আমার খোকন সোনার জন্য ভাত বেড়ে নিয়ে এসেছি, ওকে এখন ভাত খাওয়াচ্ছি।
শিয়াল ডাকতেছে, বাবা ওই দেখো পাটের মধ্যে, তাড়াতাড়ি খাই নাও ঝটপট, আর নাই তো শিয়াল আসবে না। ওই যে আকাশ বলছে শিয়াল আইছে জানো, বাড়ি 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 জানো, তাড়াতাড়ি খাও।
তো ওর জন্য আলাদা করে ভাত রান্না করা ছিল কুকারে, তো ওকে সেই ভাতটাই খাওয়াচ্ছি গরম করে নিয়ে।
হা করো, হা হা করছে জোরে, হা করতে পারছিস না, ছোট ছোট হা করলে হবে।
আর কাঁঠালের সবজি দিয়ে ও একটু ঝাল ঝাল তরকারি হলে আরও ভাতটা ভালো মানে খেয়ে নেয়, অসুবিধা করে না।
খায় না যাও, খাইয়ে নাও। দেখো ওই যে না খালি কিন্তু ওই যে শিয়াল আসছে, ওই যে শিয়াল আসছে জানো, শিয়ালে ধরে নিয়ে যাবে, তাড়াতাড়ি খাও, ঝটপট খেয়ে নাও বাবা।
আর ওকে দেখো এখন আমি খাওয়ানোর চেষ্টা করছি, ও খেতেই চাইছে না।
ওই যে বোতল নিয়ে আসো, ওই বোতল, ওই যে জলের বোতল নিয়ে আসো, ওই যে জলের বোতল নিয়ে আয়, জলের বোতল, জলের বোতল নিয়ে আয়। খাও, জল খাও।
বন্ধুরা, আর এই যে একটি সমস্যায় পড়েছি, মাঝে মধ্যে ভিডিও দিতে পারি না। তার কারণ আমার নিজের মোবাইল থেকে মানে একটা ব্লগ ভিডিও আপলোড দিতে পারি না, লোকের বাড়ি যেতে হয় ভিডিও আপলোড দিতে, লোকের উপর নির্ভর করে ভিডিও আপলোড দিতে হয়। কি করব বলো তো, খুব সমস্যার মধ্যে আছি। যেদিন সে বাড়িতে না থাকে সেদিন আর ভিডিও আপলোড দিতে পারি না, বন্ধ করে রেখে গেলে ভিডিও আপলোড দিতে পারছি না।
দিদা ডাকতেছে, তাড়াতাড়ি খেয়ে চলো, আমরা চলে যাই দিদাকে বাড়ি।
এই হচ্ছে একটা খুব সমস্যার মধ্যে পড়ে গেছি, কি যে করব ভাবতে পারছি না, বুঝতে পারছি না।
দাদু ডাকতেছে, অঙ্কিত দাদা আসো। কেন বলে না, খাবে না। তুমি যাবা শিয়াল দেখতি? ওই শিয়াল আইছে পাটের জমিতে, পাটের জমিতে শিয়াল আইছে বাবা, ভয় করে দেখলি, তাড়াতাড়ি খেয়ে নাও।
শর্ট ভিডিওগুলো আপলোড দিতে পারলেও ব্লগ ভিডিওগুলো আপলোড দিতে পারি না, লোকের উপর নির্ভর করে থাকতে হয়, সেই জন্য মাঝে মধ্যে ভিডিও দিতে পারি না। তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। যদি ব্লগটি ভালো লেগে থাকে একটু হলেও তো একটা লাইক করে দিও। আর দেখা হচ্ছে নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো।